প্রিয় পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলাম আশাদুজ্জামান ভাইয়ের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের দেখাচ্ছি অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করার সিস্টেম। আমাদের কারিগর ভাইয়েরা দক্ষতার সাথে বাঁশ দিয়ে খুব সুন্দর করে লেয়ার মুরগির খাঁচা তৈরি করতেছে। লোকেশন নেত্রকোনা পূর্বতলা আগিয়া ইউনিয়ন, মহিষবার মৌলভীবাড়ি। আপনারা দেখতেছেন দক্ষ কারিগর দ্বারা আমাদের বাঁশ দিয়ে বাঁশের খাঁচা তৈরি হচ্ছে। কত সুন্দর করে আমাদের ভাইরা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করতেছে। এই যে ইনি মনে করেন চটাগুলো ফুটো করতেছে যাতে ফেটে না যায়। দেখতেছেন ওই যে ওটা হচ্ছে ড্রিল মেশিন। একটু ড্রিলটা চালান তো ভাই, এই এখানে দেখেন কত সুন্দর করে ফুটো করে নিয়ে তারপরে জলি মারতেছে যাতে না ফাটে। আমাদের দক্ষ কারিগর দ্বারা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করা হচ্ছে। যদি ভালো লাগে তো আপনারাও অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। আমাদের মহাজনের নাম হচ্ছে জনাব মোহাম্মদ মামুন ইসলাম চৌধুরী।